বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি গণতন্ত্রের মানুষ কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাত্ন শেখ হাসিনা এই দায় মুক্তি অনুষ্ঠানে যারা যুক্ত রয়েছেন আমি বিশেষ করে যারা স্বজন হারিয়েছেন এবং যে নির্মম নির্মতা কাহিনী আমরা শুনলাম আমি সকলের প্রতি আমার জানাই এবং যারা নিহত হয়েছে তাদেরকে আত্মার মাথা কামনা করি এই দুহাজার সালের আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল মানুষের জীবন নিরাপত্তা ছিল মানুষ শান্তিতে থাকতে পারত নিরাপদে চলতে পারতো অন্তত সেইটুকু আমরা করতে পেরেছিলাম অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ অসাম্প্রদায়িক চেতনায় সৌহার্দ্যপূর্ণ ভাবে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছিল মনে হলো বাংলাদেশের মানুষের এই শান্তি বা এগুলি বোধ অনেকে অনেকের পছন্দ হয় গভীর এক চক্রান্তের মধ্য দিয়ে এমন একটা অবস্থার সৃষ্টি করে আজকে একজন ক্ষমতা দখল করে আছে সম্পূর্ণ অবৈধভাবে যার কোনো জনগণের ম্যান্ডেট নেই সাংবিধানিক কোনো ভিত্তি নাই সেই সুৎখোর খুনি জঙ্গি ইনু ক্ষমতা দখল করেছে জবরদস্তি করে আমাকে আর রেহানাকে তো মেরে ফেলারই তাদের প্ল্যান ছিল পনেরোই আগস্ট বাবা মা ভাই সব হারিয়েছি এমনকি পঁচিশ সম্বার বাড়িটা পর্যন্ত তারা যে স্মৃতিটুকু নিয়ে আমরা বেঁচেছিলাম সেটাও ধ্বংস করে দিয়েছে অথচ সেই বাড়িটা আমরা জনগণকেই দান করে দিই যাই হোক আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে রেখেছেন কিন্তু দেশের যে অবস্থা আমি দেখছি এটা সত্যি ভয়াবহ আমি শুধু জানুয়ারি মাসের একটা হিসাব দিচ্ছি জানুয়ারি মাসে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দুইশো চোদ্দটা তার মধ্যে চুরি হয়েছে একশো একাত্তরটা ডাকাতি সেটাও একশোর কাছাকাছি অপহরণ একশো পাঁচটা আর নারী শিশু নারী এবং শিশুকে নির্যাতন প্রায় মতো ঘটনা ঘটেছে কি সেটাই প্রশ্ন সরকারের কাজ শুধু অর্থ সম্পদ লুট করা আর আওয়ামী লীগকে হত্যা করা পিটিয়ে পিটিয়ে আমার নেতা কর্মীদের হত্যা করেছে পুলিশ হত্যা করেছে এবং তাদের হাত থেকে মানে সাংবাদিক সাংস্কৃতিক কর্মী বা সংখ্যালঘু সম্প্রদায় কেউ রেহাই পায়নি সেভাবে তারা পিঠে পিঠে হত্যা করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতন আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি এক কলমের খোঁচায় তাদেরকে ক্ষমতা থেকে বের করে দিয়েছে এখন বের করে দিয়ে এখন আবার দেখলাম আজকে নতুন দল করবে আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধন্না দিচ্ছে শুধু ধর্ণা দিচ্ছে না দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায় দলে না আসলে ঘর বাড়ি পোড়াবে ভাঙবে অত্যাচার করবে মিথ্যা মামলা দেবে আর মামলা তো হাজার হাজার প্রায় বিশ পঁচিশ হাজার মামলা এই ফেব্রুয়ারি মাসেই তো আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ হাজার নেতাকর্মীকে কর্মীকে গ্রেপ্তার করেছে পাঁচ লক্ষের উপর আসামি এইরকম একটা অত্যাচার নির্যাতনের আর একটা দুর্বিষ অবস্থা এটা সত্যি কল্পনা করা যায় না অথচ এই সুৎখোর ইউনুস ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতার টিকে থাকার জন্য আজকে সারা বাংলাদেশটাকেই একটা মনে হয় যেন কয়েতখানা বানিয়েছে তারা আয়না ঘর খুঁজে বেড়ায় এমন গোটা বাংলাদেশে তো আয়না ঘর যে অত্যাচার নির্যাতন কেউ ঘরে থাকতে পারে না বাইরে থাকতে পারে না মামলা করতে পারবে না আর যত মামলা আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী অপরাধটা কি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে দেশ স্বাধীন করেছে আটচল্লিশ সাল থেকে সেই ছাত্রলীগ বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তুলেছিলেন আমরা মাতৃভাষা কথা বলার অধিকার পেয়েছি আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের আর্থ উন্নতি হয়েছে আজকে গ্রাম পর্যায়ে পর্যন্ত উন্নয়নের ছোয়া লিখেছিল কিন্তু এখন একে একে সব ধ্বংস করে দিয়েছে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস আইন শৃঙ্খলার চরম অবনতি মানুষের নিরাপত্তা নাই এই অবস্থার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে তবে এইভাবে একটা দেশ চলতে পারে না এর সকল জাতি আমাদের দেশের যারা জনগণ আমাদের ধরনের জনগণের ছড়ানো হয়েছিল এবং আমাকে স্বৈরাচার বলা হয় খুনি বলা হয় আজকে যদি খুনের হিসাব নেওয়া হয় আর স্বৈরাচারী আচরণ বলা হয় ওই কেউ তো রাস্তা নামতে পারে না আমার সময় তো দেখলাম ছাত্ররা সাথে জুলাই থেকে নিয়ে সম্মানে আন্দোলন করেছে তাদের উপর পানিও মারা হয়নি আহ সাউন্ড গ্রেন্ড মারা হয়নি পিটানো হয়নি আজকে স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র শ্রমিক কেউই তো বাদ যাচ্ছে না যে নামে তাদের তাদের উপর অত্যাচার নির্যাতন এবং তাদেরকেও হত্যা করা এমনকি যারা আহত যখন আহত হয় বা নিহত হয় আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম কিন্তু সেই কমিটি কেউ কাজ করতে দেয়নি যারা আহত হাসপাতালে ছিল আমাদের তখনকার স্বাস্থ্য আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে গেছে দলমত নির্বিশেষে যারাই তখন আহত প্রত্যেকের আমরা চিকিৎসা করেছি বিনা পয়সায় সকলকে নগদ টাকা দিয়ে সাহায্য করেছি যারা মারা গিয়েছিল তাদেরকে গণভবন দিয়ে তার পরিবারকে নিয়ে এসে তাদেরকে সাহায্য করেছি অথচ এরপরে আমি চলে আসার পর তো আর কারো চিকিৎসাও হয়নি সাহায্য তো দূরের কথা এখন তারাও যখন আন্দোলন করে তাদেরকে ভাসিয়ে করে নিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায় আর আওয়ামী লীগের যে এত নেতাকর্মী সহযোগী সংগঠনে নেতাকর্মী গ্রেপ্তার করলো তারা কোথায় তাদেরও তো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না তাদেরকে কোন গুম গুম করে ফেলা হলো কিনা সেটাই সন্দেহ যা হোক আমি আজকে আপনাদের কথা শুনতে এসেছি আমি তো সব সময় বক্তৃতা দিই আমি আর বক্তৃতা দিয়ে সমার করতে চাই না আমি আপনাদের মানে আমি একজন আপনাদের মতনই আপন হারা বাবা মা ভাই সব হারিয়েছি শুধু আমরা দুটি বোন তো আপনাদের কথাই আমি শুনতে চাই এই অত্যাচার নির্যাতনের কাহিনী শুনতে চাই আপনারা বলেন আর এটুকু বলতে পারি ইনশাল্লাহ বেঁচে যখন আছি এই বাংলাদেশে আবার আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং যারা আজকে এই অত্যাচার নির্যাতন করছে তাদের বিচার বাংলার মাটিতে হবেই হবে যুদ্ধ অপরাধীদের বিচার করেছি জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছি এবং যখন যেখানে জঙ্গি সন্ত্রাসী যা ঘটেছে সঙ্গে সঙ্গে আমরা আমরা বিচার করেছি বিডিআর সেনা অফিসারদের নিহত করেছে তাদের হত্যা করেছিল নিহত যারা আমরা সেই যারা হত্যাকারী তাদেরও আমরা বিচার করেছি কিন্তু আজকে সব খুনি জঙ্গি সন্ত্রাসী তারা তাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে আর কারাগার ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে আজকে জঙ্গিদের নিয়ে সন্ত্রাসীদের নিয়ে ওই সুদখোর ইনুস গরিবের রক্ত চুষে যে মানে অর্থ সম্পদে মালিক হয়েছে সে আজকে তার রাষ্ট্র পরিচালনা করছে তারও দিন শেষ হয়ে আসছে কাজে আমি এইটুকু বলবো যে সবাই ধৈর্য ধরেন ইনশাল্লাহ পরিবর্তন আসবেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক প্রিয় নেত্রী আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক আমরা শুনবো ইনুস গঙ্গের নিম্ন অত্যাচার